আসসালামু আলাইকুম। একটি তিন চাকার নসিমন গাড়ি বিক্রি করা হবে। গাড়িটি দেখুন, গাড়ির বডি নয় ফিট লম্বা। এ হলো সামনের চাকা, চাকাটি হেভি, চাকা তেরো সাইজ, পাঁচ পঞ্চাশ তেরো। পিছনের চাকাও পাঁচ পঞ্চাশ তেরো। গাড়িটা একদম কমপ্লিট, একটি টাকার কাজ নেই গাড়িতে। গাড়ির মডেলটা অনেক সুন্দর, চেসিসটা হেভি। যদি এরকম পুরাতন ইঞ্জিন দিয়ে গাড়ি তৈরি করতে চান তাহলে আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফুলবাড়ি, ময়মনসিংহ। একটি সিট দেওয়া আছে প্রাইভেট কারের। চাইলে এরকম গাড়ি বানাতে পারেন। এরকম পুরাতন ইঞ্জিন আর সকল মাল নতুন দিয়ে গাড়ি তৈরি করলে মাত্র খরচ হবে তিন লক্ষ টাকা। গাড়ির বডি লম্বায় নয় ফিট, ইঞ্জিন ষোলো, সেলফ স্টার্ট। সেলফ সিস্টেমটা আপনাদের দেখায়, দেখেন। এই হলো গিয়ার বক্সের সেলফ, এই হলো ডাইনামা। গাড়ির মডেলটা অনেক সুন্দর, গাড়িটা এখনও রং করা হয়নি। আরেকটি হেভি গাড়ি আছে, লাগলে যোগাযোগ করেন। গাড়ির বডি সাড়ে দশ ফিট লম্বা, ইঞ্জিন বত্রিশ, সেলফ সিস্টেম, ভালো কন্ডিশন, আট টন লোড ক্যাপাসিটি, ডিফারেন্সিয়াল, চাকা একদম নতুন, হেভি গিয়ার বক্স সিস্টেম। আর একটি ব্যান বডি গাড়ি সিস্টেম আছে, এই গাড়িটিও ভালো, লাগলে যোগাযোগ করবেন। আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বাক্তা, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।